আব্বা,
কিদারে
ও আব্বা,
এ তোর পিছে, তোর পিছে বে গাদা
এ ও তুমি হেন
বেমাইতাছস কেরে? ফসল বাড়ির কুত্তার মতো কেরে বেমাইতাছস?
ডাক্তার, তুমি তো নই না,
তুই তাম কেন তুই ডাকতে ডাকতে যখন উঠো না আইছস, তুই তো গরু আইতারস আইতারস না।
আমি জানি নি, তুমি তো কুরসি মুরগি লাগাতে গরম হয়ে থাকো।
না আমি কুরসি মুরগি লাগান্তি গরু বয়ে থাকতাম না, আমার তো জোয়ান কি নাই, তোমার মতো জোয়ান কি আমার আর নাই। আমি এখন বুড়া হইছি, কতখান আটলেও টেঙ্গে রোগে টানে, এর লেগে গরু কুরসি মুরগি লাগান্তি বয়ে থাকি। কেন ডাকতাছস?
ডাক্তার সে একটা কথা জিগাইবে লাগি
এমন কি কথা জিগে বেলে ডাকতাছস? একবারে বাজার থেকে আব্বা আব্বা আব্বা, সত্য গোষ্ঠীর আব্বা উনাইছস, তোর তো আব্বা আছে
না জিগাইতাম এটা। ওই তুমি তো অদিন হয়েছে বিয়া করছো, তোমার ওর বাড়ি তো একদিন নিলা না তোমার ওর বাড়ি।
কই নিছি না? অদ্দে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখ বার কুস্তা দেখতা না। এই গাদার ঘরের গাদা, পরশু দিন তোর মার সাথে তুই তোর নানির বাড়ি গিয়ে আইছস।
দেখো সাহেব, আমি কই বেড়ার ওর বাড়ির কথা, বেড়া কয় আমার নানির বাড়ির কথা।
কোন চাই না মেরো এই গাদার ঘর গাদা, আমার ওর বাড়ি কোনটা তোর নানির বাড়ি কোনটা? যেটা আমার ওর বাড়ি তো তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি শাদি করছি এর লেগে হইছে।
কিটা করছো
তোমার মার আমি বিয়া করছি, বিয়া।
দেখো স্যার কারবারটা, তুমি আমার মারে কেন বিয়া করছো?
আবার আমার দাখমি দে এই গাদার ঘর গাদা, আমি যখন তোর মারে বিয়া করছি তোর মার বিয়া শাদি হইছিন না, আমি পেতে একটা বুড়ি আছিন, আমি দেখা পছন্দ করে বিয়া করছি। এরপরে আমার হইছে ওর বাড়ি, কিছুদিন পরে তুই নিজের জন্ম, এরপরে তোর হইছে নানির বাড়ি।
তে তুমি করছো করছো অন্য আনো করতে আসতাম না, নানি বাড়ি বিয়া করছো।
বাবারে আমি যখন করছি তোর নানির বাড়ি আসিন না তো, আমি করোনা আমার ওর বাড়ি হইছে তোর নানির বাড়ি হইছে, ইটা লিয়া তো কাহিনী কিতা? ই কথার লাগে নি বাজার তা আব্বা আব্বা ডাক্তার আইছস?
ওই কথা তো জিগাইতাম
তে শেষ নি কথা জিগাইয়া
না,
ই কথা জিগাইবার লাগে আইছস, যখন আবার ই কথা জিগাই লাইছ তখন আবার কথা শেষ হও না। তে কিতা
না আরো কথা রইছে।
কি কথা আছে হ?
হ্যাঁ
আর কি কথা কইতে তো ই ই ই কইতাছস কেন কেন খারে খারিয়া
কইলে যামনি
হ
তে তুমি তো বিয়া করে লিছ,
মিজাজটা আমার দেখা কিতা মনে হয় আমি বিয়া শাদী করছি না, আর আমি বিয়া না করলে তুই জন্ম নিলে
তোমার মনে না আমরা কই থাকলাম, গাছ লটকে থাকলাম। হয়
আবার ব্যাপারের মতো কথা ক, মানুষ কোনোদিন গাছ লটকে থাকে না। তুই যদি জন্ম না নিতে, আমি যদি তোর মারে বিয়া না করতাম, অন্য কেউ যদি করতো, জন্ম নিলে ঠিক হই। আর মানুষ ছেলে সন্তান মেয়ে সন্তান নিতে আল্লাহর দান, কেউ গাছ লটকে থাকে না।
তে আমি তো এদিন মাইরে জিগাইছি, আমি মাই আমি কেমন হয়েছি, তুই রে বহুত গাছ লটকে রয়েছ, পরে তোর বাইশটা গুতাই এলাম আইছি।
পাওয়ার জুতাটা খুললা বাইরেছে না তোর মা, তোরে পাওয়ার জুতাটা খুললা বাইরেছে না। এ গাদার ঘরের গাদা, কোন ফুলা যদি মা মারে প্রশ্ন করে মাই গো আমি কেমন হইছি, এর চেয়ে ভালো উত্তর কিতা দিত?
গাদার ঘরের গাদা। অন তুই কিতাব বুঝাইতে চাস আমি বিয়া করছি কিনা?
ওনাই কইছে তুমি তো বিয়া করিলে এখন আমার একটা বিয়া করাও।
কিতা করাইতাম আমি তোর কিতা লাগি বুঝলা গেছিস গা?
বিয়া তুমি
অয়
বাবু তুই
তে বাপ লাগি এটা যদি বুঝস তুই, তে বাপ হইয়া মনে কর তুই ফুত হইয়া বাপের দ্বারে কেমনে সরাসরি বিয়ার কথাটা কইলে? এই বিয়ার কথাটা অন্তত পক্ষে তুই রাসেল বাড়ি দিয়ে খুয়াইতে পারতে, ফসিলের দিয়ে খুয়াইতে পারতে, তুই নিজে নিজে তোর বন্ধু বান্ধব দিয়ে খুয়াইতে পারলে না এই কথাটা?
না, ও ওখানে বন্ধু বান্ধব লাগাই লাভ নাই, কুড়াই যাবার কেন পারতাম না, যা কমো ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না, এখন আর কোটা বাইগুন মারতা কেন, বন্ধু বান্ধব লাগাই থাকে এখন তো আর তো বড় হয়ে আছে গা, পাইলা বড় বানাই লাইছি না, এখন আর তারও চলতারও বাজারও যাইতারও আইতারও, এখন বন্ধু বান্ধব লাগে না, কুড়াও লাগে না। আমার যখন সময় হইব তখন বিয়া করা মতো বাচ্চা।
না আমার ওখান বিয়া করাই ভাই, তুমি করাইলে করাও, নাইলে আমি একবার নিজের বিয়া নিজে করবো।
নিজের চেহারাটা দেখছিস নি, নিজের বিয়াতে নিজে হইলে কোনো বেটি ফুরি বিয়া দিব নি তোর দ্বারে?
কে রে আমার চেহারা কিন্তু বেশি খারাপ নিতিয়া।
তোর চেহারা আর পাইতলার খাই তলাটা একবারে সেম এক জাত। পৃথিবীর বুকে মনের খালা পছন্দ করে না, টাকা হইলে খালা কোন রকম বিহে। আর তুই যে চেহারা লিয়ে জন্মাইছ বুতা এক চেহারা, আবার বেবাটার মতো বেবাট, কোনো ফুরি বিয়া দিত না। আর তোর সময় আমি করা মজা
এ দিব না, আমি বহু দিকে চলেছি একবারে,
কিতা দিক লাইছস?
বহু দিকে লাইছি আমি।
ইন্না লিল্লাহি। খার ফুরি রে, খার ফুরি
ই ফুরি না তুই লাগলে বেডি
মিজাজটাকে তুই পেতে ভুলা না, তুই পেতে তুই বিয়া শাদী করছস, তুই একটা বেটি রেখে বিয়া করতে।
না।
খার মা এটা?
ই তোমার মা,
আমার মা?
ও
আমার মা তোর কিতা লাগে?
তোমার মা আমার বউ, ইয় দাদি দাদি।
হ্যাঁ, তা আমার মা দাদি লাগে, এটা যদি বুঝস দাদি রেখেও বিয়া করে, আমার মা রেখে বিয়া করতে তুই
তুমি তো আমার মারে করছ
প্রতিশোধ নিতে।
ওই
তে তোরে যে আমি অত্যন্ত ধরে বুঝাইতাছি, আমি যখন তোর মা রে বিয়া করছি, তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না, আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি বুড়া বেটি তুই কেন বিয়া করতে?
তোমার বাবা বিয়া করলো কেন নাইলে আমি করলাম নয়।
তুই কথা তো তোর দাদা যদি থাক, তুই দাদা রেজে গেলে তুই হইলো, আমি তো তোর বাপ লাগি।
তুমি যা ভালো হইছ, ও তুমি যা ভালো বিয়া করছি বলে তোমার বয়স কত?
আল্লাহ আমার যে কত দূর দিন যাইতাছে, আমি কোন সময় বিয়া করছি এটা আমি পুত্রে কইতাম। কই বাবা হুন, আমি জুতাটা বাইরে নিজের গেল নিজ। আমি যখন বিয়া করছি তখন আমার বয়স পঁচিশ।
তা আমারও তো বসি।
এই গাদার ঘরের গাদা, তোর বয়স এখন না পঁচিশ, আমি এখনো পঁচিশে পড়ে রয়েছি। কথা কথা আমি এখন পঁচিশ।
তে
আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স আছে পঁচিশ, ওখান তুই জন্ম নিছিস হয়েছে পঁচিশ, একান্ন বছর আমার। গাদার ঘরের গাদা।
তুমি তো আগে হইছো কেন, একসাথে হইলে ফুটবল খেলতাম নয়।
না খেলতে লাগতো ফুটবল আগে ওয়া ওখন হয়েছে অবস্থা, ফুটবল তো এমনি খেলতে স্যার আগে দরকার নাই। আর তোমার বিয়া সাথে আমি করামো, আমার মা বুড়া বেটির বিয়া করার লাগতো না। আমার মা কি কইছে তুই আমার মারে বিয়া করতে?
না ইবি ইবিডির বিয়া করবো, ইবিডির দ্বারা শীতের দিনও ঘুমাইলে যে উম লাগে।
কিতা লাগে আমার মা তোর কিতা লাগে?
ঘুম লাগে। হুম হুম
দাদি না? পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, প্রতি দাদি নাতি ওই যখন নাতি ঘুমা একসাথে, নাতি ভরসাব কইরা দেয়, এই ভরসাব দাদি ঘুমা, আর শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগে নাতির রুম লাগে।
বাবা এদিন আছে না নি ঘুমাইছিল তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ হ্যাঁ ও বোনাস কুস্তা কইছে,
এই কুস্তা কইছে না খাইলে কইছে দূর আল্লাহ দূর আল্লাহ
ওইটা ভালোবাসা, দাদি নাতির ভালোবাসা। এটা দূরালা দূরালা দে কইছে, এটা দাদি নাতির ভালোবাসা। ইউমের লগে আমার মারে বিয়া করার কি সম্পর্ক? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে,
তে হারে করতাম তে
তুই আমার মা দুই দিন পরে যাবি মহিলা, তুই আমার মারে বিয়া করার লাগতো না, তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করাবো, যা ভাই যা।
দেখো যাই তে দশ গ্রাম দশটা দিকে একটা গেলে করে তা দশটা দিকে দশটা করাইলাও।
গাদার ঘরের গাদা কইতাছে বলে রাগটা উড়াই দেব না নিজের শরীর, তুই খালি কথা কয়ে কয়ে রাগটা উড়াই দেছ। দশ গ্রাম দশটা দেখলে দশটা বিয়ে দিলাইবো, যখন একটা মেয়ে তুই বিয়া করলে তখন তুমি বিয়ে দিয়া আর কোনো বিয়া সাথী দিত না। দশ গ্রাম দশটা ওই কারণেই দেখো আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লেগে যেটা দেখুন তোর খালারের লগে মিলে, তোর সেরার লগে মিলে, লাম্বার লগে মিলে, ওইটারে তোর বিয়া করাম, এর লেগে দশ গ্রাম দশটা দেখুন।
ই বাবা এই তো ও তো বালা খারাপ দিকে কিন্তু আমরা কি তো বেশি বালা নিতে।
হ্যাঁ গাদার গরুর গাদা এটা কইতে তা মানুষের আমরা বালা না, তুই কইতে মানুষের, তুই যদি খোঁজ আমরা বালা না, আমরা ইটা খাই সুদ খাই ঘুষ খাই, তা যদি খোঁজ আমি যে সুদ খাই ঘুষ খাই, তা যদি তো খোঁজ মানুষের আমরা আব্বা ইটা খাই ইটা খা, কেউ বিয়া দিত না, তুই কিতা কইবে জানোস নি?
ই
তুই কইবে আমার আব্বা সালাম সারা কথা কোনা নামাজ ছাড়া ভাত কানা,
সালাম সারা
সালাম সারা কথা কোনা নামাজ ছাড়া ভাত কানা, মানুষের ইটা কইবে, মানুষ কইব বাপটা যখন বালা ফুলাটো ভালো হইব।
ও বুঝছি সালাম সারা বাত কা না নমাজ ছাড়া কিতা
সালাম সারা কথা কোনা নামাজ,
ও সালাম সারা কথা কোনা নমাজ ছাড়া বাত কা না আমরা নমাজ পড়তে পড়তে করে কবাল করবা লাগিছে
আমার মনটা কি দেশে জানোস নি?
কেরে
তোরে আমি সুবারির মতো দাঁতটার তলে ফেলা আর কিরকিরি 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 করে সাবাইলাই। হ্যাঁ গাদার ঘরের গাদা, আমার কপালে কোনো ঘর আছে?
না তোমার বাবারে তোমার খবর লাগছে গাম জমছে বালা বেড়া আইতে গেলে বিছলা আয়া করবো।
পিছলা আর কথা নইলে আমার কপালে তুই নাও চলবো, এটা বিষয় না। তুই যদি মানুষের খোঁজ আমার আব্বার কপালে না ঘর ফেলাইছে নামাজ পড়তে পড়তে, মানুষে তো দেখবো আমার কপালে ঘর নাই, তুই কই তুই ব
হুম পরে কব বাটপারে করে বাটপারে মিশা কথা কয়।
এটা খালি কইতো না, কইব বাপ বাপটা বাট পার ফুটটা বাট পার, এরা তার বিয়া শাদি দেউন যেত না। এখন বিয়া শাদি করতে হলে এটাই কই তুইব আমার বাপ সালাম সারা কথা কোনা নামাজ ছাড়া ভাত কানা, যদি ঘরের কথা খোঁজ
তখন আমরা এখন বেড়া ডাইরেক্ট করে দেবো, আমরা হইলাম ভালো মানুষের ঘরের ভালো মানুষ।
বালা মানুষের ঘরের বালা মানুষ যারা এরা খো, আমরা হইলাম বালা মানুষের ঘরের বালা মানুষ। তুই বুঝতে কইতে না, তোরে আমি যেটা শিখাই দিদিও কইবে, এটা কইলে মনে হয় মানুষ তো বুঝতো না আমি নামাজ পড়ি কিনা সালাম দেই কিনা। আর যদি খোঁজ কর ফেলাই দিছে মানুষে দেখবো আমার কপালে ঘর নাই, তবে শুকুর একটা বাপটার মতো হয়েছে, বাপটা যখন বাট পার ফুলাটাও বাট পার, এরা তার বিয়া শাদি দেওয়ান যেত না। অন তুই যে বিয়া শাদি করতে পাগল জয়ছত বাবা হতো, তুই কোনো কাজ কাম করস বউ পালবে কেমনে?
বউ ভালো থাকতাম না, সাইডটা গরু ভালো থাকে আর বউ ভালো থাকতাম না।
কোন চাই না আপনারা আমি কিতা কইতাম? এই গাদার ঘরের গাদা, গুরু ঘাস খা, মানুষ ঘাস খা। তুই যে মনে কর আমরা অত অভাব গেছে, আডার লেগে খাইছস না, যাও খাইছস না, তোর মা আডাদা জোর জোরে বানাইছে খাইছস না, কোনোদিন ঘাস খাইছস?
এ ও এ না, আমি গাছ খাইতাম কেন?
তুই যেমন ঘাস খাইতে না, পৃথিবীর কোনো মানুষ ওই ঘাস খা না। কাজী মানুষ কোনোদিন ঘাস খাইতো না, তোর বউ যার বিয়া করে আনবি এটাও ঘাস খাইতো না। এখন যদি ভাত খাওয়াই লাগে কিতা করতেইব তোর?
ভাত খাওয়ানি লাগলে, ভাত খাওয়ানি লাগলে মনে হচ্ছে আড্ডা ভাড়াই আডুয়াই দিব।
হুম, আমার মনটা কিতা কইতেছে জানোস নি?
এটা
ও তোরে আনতা লাটটা মারতাম আর স্পিকার রূপে গিয়া পড়তে দেখপা তো স্পিকারও পড়তো তুইও পড়তে। গাদার ঘরের গাদা, ভাত খাওয়াই তো হইলে কাম কাজ করতেইব। তুই যদি কাম কাজ করস সংসারটা সুন্দর চলবো। তুই যদি বিয়া করস, বিয়া করে বউর মনে কর বর্তমানে দুই হাজার পঁচিশ সাল নি,
সংসার তো আমরা সুন্দর হয়ে চলে।
বাপের উঠলো খাও তো টার পাও না।
দেখছি কি বাপের হোটেল গরুর মাংস পাওয়া যায় না, সালাদ পাওয়া যায় না, বুঝতে না।
আমার বাপের উঠলো যেটা আনি এটা গিলবা মন চাইলে, যদি তা না গিলার মন চা যেমদা তুই চোখ চামদা যায় গা, গরুর মাংস লেবো জানে চা। আমি যে কাম করতে করতে বুড়ো হয়ে গেছি গা। একদিন কইছ আব্বা নেও পাঁচটা টাকা আমি রুজু করে আনছি, নেও এটা নে বাজার করো, আমি যেটা কই ইটু হইব ফাইনাল।
আচ্ছা দে।
শিওর তো?
ও এখন কিটা করতাম?
এখন বিয়া করতে হইলে চাকরি লাগবো। আরে সবাই রাখো চাকরি দেখতো।
দেখো এরা গেলে সারি দেখতে এরা আমার বাপ লাগে, তুমি আর নেবা।
ও আব্বা আমি তো তোর বাপ হই লাগি, এরা তোর বাপ না, এরাও জানে আমিও জানি, কিন্তু একটা কাম দশ জনে করলে বালা না একজনে করলে বালা?
একজনে করলে বালা।
এর লাগে কাজে রক্ত মেরে বালাইতে মন চা। একটা কাম দশ জনে করলে বালা। মনে করো আমি তোর লেগে চাকরি দেখতাম গেছি, একখানো গেছি, আমি যদি একলা যাই একখানো দুইখানো যাই তার একলা মানুষ তে দশজন মানুষ যদি একসাথে বাইরে দশজন খখানো যাইব।
না, দশ জন বিশ কানা যাইব,
আমার মনটা দি হইতাছে রে এখন রে, দশজন দশ কানো যাইব, দশজন দশ কানো গেলে কোনো না কোনো বেটা চাকরি একটা পাইবই।
দশ কানা যাইব।
চাকরিটা পাই লাইলে তুই চাকরিটা কইরা ফইলা মাসের বেতনটা উড়াই তোরে বিয়া করাইলাম।
অঙ্কা বুঝছি।
তোরে তুই যদি চাকরিটা করো, চাকরি করে ফইলা মাসের যে বেতনটা পাইতে নাই, বেতনটা উড়াই তোরে বিয়া করাইলাম। এখন কাজী সবাই রে তাহলে একটা চাকরি দেখতো, সবাই রে একটা চাকরি দেখতো, ই ই ই মনটা সারে মুরাইয়া মুরাইয়া ই ই ছুড়াইতাম।
হ্যাঁ তুই কিতা কইতাম আর রে?
চিতা হইতে এটা যদি আমি শিখাই দেওয়ার লাগে বিয়ার কেনাটা উড়ে কেমনে উন কেমনে কই?
আচ্ছা
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতন উঠাই বিয়া করতাম। খ
কইলা জানি কিতা কইছ?
আবার কই রাগটা আমি খুব কষ্ট করে কন্ট্রোল করতেছি। আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতন ওটাই বিয়া করতাম। খ
ওই আমার বাবা যা কইছি তা ওই।
মা মা আবার দি মেলা লাটটা মারো, লাটটা মারো অনেকবারে। মাই মাই সুদা না, মাই মাই মারাজ। ধন্যবাদ।